আমি একটা এক্সপেরিমেন্টাল রোড দিয়ে যাচ্ছি, এক্সপেরিমেন্টাল রোড দিয়ে যাচ্ছি, হয় ধরা খাবো নয় ঠিক থাকবো। মানে এখানে ভালো হওয়ার কোনো ব্যাপার নাই, ধরা খেলে খাইছি, আর যদি ঠিক থাকে তাহলে ঠিক থাকতেছে। দেখি কি হয়, আল্লাহর ইচ্ছা। দোয়া করবেন ভাই। এক্সপেরিমেন্টাল রোড দিয়ে যাওয়াটা, সবাই উপরের দিকে গেছে, আমরাই শুধু তল দিয়ে যাচ্ছি। এখন এই রাস্তাটাকে কি বলে আমি জানি না। অনেক বছর আগে আমি আসছিলাম এই রাস্তায়, এখন আবার আসছি। আশ্চর্য, ফ্লাইওভার পুরোটা যাম, এই রাস্তা পুরোটা খালি। এত আশ্চর্য, এত খুশি হয়ে খুব একটা লাভ নাই। আল্লাহ যতটুকু পর্যন্ত নিতে পারে ততটুকু কিছুই। সম্ভবত এটা টঙ্গী ব্রিজের রাস্তা, আমার যেটা ধারণা এটা টঙ্গী ব্রিজের রাস্তা। টঙ্গী ব্রিজের রাস্তা দিয়ে যাচ্ছি, আগায় উপর আল্লাহ যদি রহমত করে আগায় গেছি অনেক, মনে হয় রহমত করছে আল্লাহ। এটা হলো টঙ্গী, এখানে কোনো ইয়া যাক, এটা একটা ভালো দিক, আল্লাহর রহমত আমরা চলে আসছি, অনেক আগাইছি টঙ্গীব্রিজ পর্যন্ত। ও, এই রাস্তাটা আবার ডান দিক দিয়ে ফ্লাইওভার দিয়ে যায়। ও, আর এটা একটা মারাত্মক এক্সপিরিয়েন্স তো আমার। মানে রাস্তাটা এদিক দিয়ে উঠে ফ্লাইওভার দিয়ে তলা দিয়ে আগায় যায়। আরে plain and simple, very plain and simple. হুম, এটা টঙ্গী ব্রিজের নদী, নদীর রাস্তা, মানে টঙ্গী নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স ছিল। তুরাগ নদীর উপর দিয়ে যাচ্ছি, তুরাগ নদী। ওয়াও, আইসি হসপিটাল। আর এটা তো আমার পরিচিত আইসি হসপিটাল। তুরাগ নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। We are getting the shortcut road. এই গাড়িটার পিছে পিছে গেলে আমার মনে হয় যে আমি মেবি একটু গেইনার হতে পারি। Let's see what I can do, what can we do. So এখানে একটা জ্যাম আছে, জ্যামটা আমরা আটকাইছি। জ্যামটা কতক্ষণ হয় আমি জানি না, বাট জ্যাম। এই ব্যাটার তো হাত পা ধরে আসতে হতেছে। এটা খন্দকার সিএনজি পাম্প, আর আমি এখন যাচ্ছি খন্দকার সিএনজি পাম্পের এপাশ দিয়ে এড়াতে যাচ্ছি। আম্মু বলো। আমি তো যে রাস্তায় বাসার দিকে যাচ্ছি আম্মু। আমার আসতে আরো আধা ঘন্টা মতো লাগবে, যে জ্যাম। ও রাত্রে থাকবো আমাদের বাসায়? হ্যাঁ আম্মু, তুমি কিছু খাইছো? কি দিচ্ছে ওদের জিজ্ঞেস করো তো। তো আমার জন্য একটা রুটি ভাজি রাখতে বলো, আমি এসে খাবো রুটি ভাজি। তিন চারটা আমি আসলে শেখে শিখতে বললো, আমি আসবো, আমি আসতেছি। আমি আর ভাজি কখন বানাইছে, কোন ভাজি কি ভাজি বানাইছে?
ঠিক আছে, ওকে। আর গরু, তাকে জিজ্ঞেস করো তো গরুর মাংস আছে নাকি? ঠিক আছে আম্মু, ওকে ওকে। ও কারেন্ট নাই না? কারেন্ট নাই। আচ্ছা ঠিক আছে আম্মু, অসুবিধা নেই। ওকে ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। এটা হলো চার নম্বর সেক্টর। আমি এখন যে ছ নম্বর সেক্টরে ঢুকে গেছি। আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে আরামসে চলে যেতে পারবো, একদম ইজি এবং অনেক আরাম। হ্যাঁ একদম জসীমউদ্দিন দিয়ে বের হয়ে চলে যাবো, মানে আরও ইজি হয়েছে। এটা তো অনেক বেটার আমি যা দেখলাম, বুঝছো? ঠিক আছে ঠিক আছে, আমি অলমোস্ট ডান। হ্যাঁ ওকে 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 ওকে, বাই। এটা বেসিক্যালি জসীমউদ্দিন, জসীমউদ্দিন এটা ছ নম্বর সেক্টর। এদিকে ঢুকলে এখানে অনেকগুলো সরকারি কোয়ার্টার ছিল একসময়, এখনও আছে নিশ্চয়ই। এগুলো সব মাল্টি স্টোরের বিল্ডিং হয় নাই, বাট এখানে রাস্তার উপর একটা শিকাপ টিকাপ বিক্রি করতো। এটা আমি ওই যে নিজেও দেখছি এক সময়। আবার এমএসআই ব্লগের রানা এই শিকাপ টিকাপ অনেক খাইতে পছন্দ করে। এখন তখন সেক্টরের ভিতরে কোনো ঝামেলাই নেই, কোনো প্যারাই নেই। সেক্টরের ভিতরে ঢুকে গেলে আর কোনো প্যারাই নেই। একসময় তো এদিকে আমি আসছি অনেক, ওই যে আম্মাকে নিতে আসতাম, আর আরও ভালো মতো। এখানে সামনে একটা হসপিটালও আছে। ও গ্রেট, আরে জোস। আমি ইনফ্যাক্ট অনেকের আগেই চলে যাচ্ছি আমার মনে হয় আর কি। হ্যাঁ, এই বামে যেতে পারতাম। আচ্ছা যাক, ইস, বামে যখন যাই নাই তখন তিন মিনিট তেইশ সেকেন্ড লাগছে টঙ্গী ব্রিজের ওই পাশ থেকে আসতে। সে একটু বেশি সময় লাগছে তা না, কিন্তু একটু সময় লাগছে, এটাও ঠিক। এখন এই গাড়িটা বামে যদি যেতে পারে তাহলে আমি বেঁচে যাই। রিকোয়েস্ট করি একটু।
না, ওটা খাওয়ার দোকান আছে, I don't think সেখানে কেউ খায়। এটা হলো আট নম্বর রোড, ছয় নম্বর সেক্টর, আট নম্বর রোড। ও খুব আরাম সেক্টরের মধ্যে দিয়ে যাওয়া, ভাই রে ভাই, মানে কঠিন আরাম। বাট সেক্টরে মাঝে মাঝে এই যে ভাঙ্গা রাস্তাগুলা, এগুলো একটা প্যারা, এগুলা এগুলা খুবই ঝামেলা। ভাঙ্গা রাস্তাগুলো, এই রাস্তাগুলো কেটছে, কেটে আর ঠিক করে নাই। ঠিক করলে ভালো হতো, ঠিক করা উচিত ছিল। আমরা বোধহয় ছয় নম্বর সেক্টরে ঢুকে গেছি, মানে ছয় নম্বর দিয়ে, হ্যাঁ আমরা আগায় যাচ্ছি মোটামুটি। ওয়াও, প্রচুর গাড়ি আলো, প্রচুর গাড়ি, প্রচুর সুযোগ সুবিধা। ও এটা হলো সবাই কি রাগ ব্রেক।